জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা 13তম দিন পাঠ করব। পর্ব 454, পৃষ্ঠা সংখ্যা 294 থেকে 295 এর অর্ধেক পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর যদু মল্লিকের মাসির বাড়ি গিয়েছেন। মাঝে মাঝেই যদু মল্লিকের মাসি ঠাকুরকে দেখার জন্য বাড়িতে সভা করতেন এবং তাতে আমন্ত্রণ জানাতেন। এরকম এক সভায় ঠাকুর গিয়েছেন, সঙ্গে উপাধ্যায় ছিলেন এবং দুজন শ্রেষ্ঠ দর্শক ছিলেন। সেই দর্শকদের মধ্যে একজন হচ্ছেন পিরালি ব্রাহ্মণ যতীন্দ্র ঠাকুর, যিনি প্রচুর অর্থবান, ধনবান, ইংরেজদের কাছ থেকে মহারাজা উপাধি পেয়েছেন। এনার ব্যাপারে বা অন্যত্র ঠাকুর বলেছেন যে কারোর অর্থে বা কারোর প্রচেষ্টায় যদি অনেক মানুষের বা অনেক প্রাণের বা অনেক জীবের ভরণ পোষণ হয়, তাহলে জানবে তার উপরে ঈশ্বরের একটু বেশি কৃপা আছে, তিনি সামান্য জীবের মধ্যে পড়েন না। ঠিক এইরকম এই যতীন্দ্র ঠাকুরেরও প্রচুর মানুষের অন্নের ব্যবস্থা বা খাবার দাবারের ব্যবস্থা করতেন, অনেক দিন দুঃখী খেত, তার ঘরে লক্ষ্মী অচঞ্চলা ছিল, এই দিকে তার কিন্তু লক্ষ্মীর কৃপা অনেক ছিল। কিন্তু তার অন্যদিকে অর্থাৎ কামিনী কাঞ্চন এই দুটি একসঙ্গে থাকার জন্য তাকে শরীরে মনে এমনভাবে জর্জরিত করে তুলেছিল যে তার যথার্থ ভক্তির দুয়ার খোলেনি। তাই ধর্ম অর্থ কাম মোক্ষ এইগুলির ধারে কাছে সে আসতে পারেনি, তিনি আত্মদম্ভেই বিরাজমান ছিলেন। এই অবধি পাঠ করেছিলাম। দ্বিতীয় জনের হলেন অন্যজন কৃষ্ণদাস পাল যেতে চাষা, বড়ই বুঝেন তিনি ইংরেজের ভাষা, সূক্ষ্ম বুদ্ধি সুনিপুণ রাজনীতি জ্ঞানে, বড় বড় সাহেবেরা অতিশয় মানে, হিন্দু প্যাট্রিয়ট পত্র করেন প্রকাশ, চোটে লেখা দেখে লাগে লাটের তরাস, লাটের কাটেন কথা খুঁটি ধরি তাই, প্রশংসা ভাজন তাই যথায় তথায়, কোথাও নাহিক ভয় লিখে বলে তেরে, অভিমানে ভরা হৃদি বিদ্যা অহংকারে, গর্ব খর্বকারী প্রভু সর্বশক্তিমান, শুনো রামকৃষ্ণ কথা অমৃত সমান। একজন হলেন যতীন্দ্র ঠাকুর আর দ্বিতীয় জন হলেন কৃষ্ণদাস পাল, যাতে চাষা, কিন্তু ইংরেজি ভাষার উপরে তার যথেষ্ট দক্ষতা আছে। তিনি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রকাশ করেন এবং তার লেখায় এত তীক্ষ্ণ ধার থাকে এবং ইংরেজদের কথা মানে খুঁত ধরাটা, তাদের খুঁটিনাটি ভুল ইত্যাদি দেখে তিনি লিখে ইংরেজদেরকে তুলোধনা করে ছাড়েন, ফলে ইংরেজরা পর্যন্ত তাকে সমঝে চলেন। এবং এই শিক্ষার জন্য বা এই তার জ্ঞানের জন্য তিনি যথেষ্ট অহংকারী ছিলেন। এই বিদ্যার অহংকার অভিমান তার ভেতরে ভর্তি ছিল। এরপরে হচ্ছে ঠাকুর যে সেই সভায় গিয়েছেন, গিয়ে কি বললেন? সভাস্থ সকলে বলিলেন প্রভু বরে, ঈশ্বরীয় কথা কিছু বলিবার তরে, স্থান পাত্র বিশেষ বুঝিয়া পরমেশ বলিলেন বিবেক বৈরাগ্য উপদেশ। ধনমান বিদ্যা আদি বিষতুল্য যাতে, বিষম অনর্থকারী ঈশ্বরের পথে। তীব্র বিরাগের কথা সৃষ্টি উড়ে শেষে, ধুলাবালি কুটি যেন কুলারও বাতাসে। একা ভগবান বিনা সকলই অসার, বিষয় বুদ্ধিতে কথা নাহি পশিবার। পঙ্কিল বিষয় বুদ্ধি বড়ই সমল, কাদার গাদায় ঘোলা স্বল্প মাত্র জল। প্রখর যদিও বিবেকের কর ধরে, ঘোলা জলে প্রতিবিম্ব কখনো না পড়ে। লইলা এমন বুদ্ধি গর্ব করে নর, ধিক ধিক জীব বুদ্ধি পায়ে তার গড়। এই বুদ্ধিযুক্ত পাল এত গরিয়ান, সভায় করিতে রক্ষা নিজেরও সম্মান। আগুয়ান হইলেন সাধ্য যত দূর, প্রতিবাদে বৈরাগ্যের কথা শ্রী প্রভুর। সভায় পালের পয়ে গরম আসন, মনে জানে আপনার অতি বিচক্ষণ। দম্ভ সহ প্রতিবাদ উত্থাপন করে, পাতিয়া কথার জাল সভার ভিতরে। বৈরাগ্য ভীষণ বড় উন্নতির পথে, পথের ভিখারি করে নাহি দেয় খেতে। বৈরাগ্য বৈরাগ্য করি ভারতের জাতি, ধন রাজ্য চ্যুত খায় ইংরেজের লাথি। স্বাধীনতা সংরক্ষণে বিহীন বিক্রম, এদেশের দুর্দশার ইহাই কারণ। জন্মভূমি রক্ষা আর পর উপকার, নরের কর্তব্য কর্ম এই ধর্মসার। বৈরাগ্যের যত বল সে সকল জানি, নামান্তরে কহে এর দুঃখের জননী। অতিহীন পরাধীন যে বিরাগে আনে, যতনে অর্জনে তার উপদেশ কেনে। ঠাকুরকে এই সভায় আসতে দেখে সভায় যারা উপস্থিত ছিলেন তারা সকলেই ঠাকুরকে বললেন, আপনি একটু ঈশ্বরীয় কথা বলুন। ঠাকুর দেখলেন এখানে যে দুইজন উপস্থিত আছেন তাদের মধ্যে একজন বিশাল ধনবান আর একজন বিশাল লেখায় বা বক্তব্যে তুখোর। ইংরেজদেরকে পর্যন্ত তিনি যখন তখন লিখে অপ্রস্তুতিতে ফেলে দেন। এই দুইজনের উপস্থিতি থাকার জন্য ঠাকুর বুদ্ধি করেই, চিন্তা ভাবনা করেই নিজে সেইখানে বিবেক বৈরাগ্যের উপদেশ দিলেন।
তীব্র বিরাগের কথা, বৈরাগ্যের কথা বললেন তিনি। কিন্তু যারা বিষয় বুদ্ধিতে মগ্ন হয়ে আছেন তাদের পক্ষে এই বিবেক, বৈরাগ্য ইত্যাদির কথা কানে ঢোকার নয়। যেখানে ঘোলা জল সেখানে কখনো ছায়া প্রতিবিম্ব পড়ে না। এনাদের দুজনের ক্ষেত্রেও তাই। এবং যেহেতু এইখানে এই কৃষ্ণদাস পাল হাজির আছেন এবং তিনি সর্বদাই তুখোড় বক্তব্য রাখেন, তাই ঠাকুরের কথার প্রতিবাদে এখানে তাকে কিছু না কিছু বলতেই হয়। নিজের মান রাখার জন্য তাই তিনি উঠে দাঁড়ালেন এবং ঠাকুরের কথার প্রতিবাদ করলেন। তার এই বৈরাগ্যের কথা তিনি মানতে রাজি নন। তিনি জানেন যে এখানে তার আসন বেশ গরম আছে এবং এইখানে তিনি যা বলবেন সেটি ধোপে টিকে যাবে, ফলে ঠাকুরের কথা নস্যাৎ হয়ে যাবে। তাই তিনি উঠে এখানে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, উন্নতির পথে এই বৈরাগ্য কথাটি ভীষণ বাধা দেয়। এই বৈরাগ্য কথাটা মোটেই ঠিক নয়। এটি উন্নত হতে দেয় না মানুষকে, বরং পথের ভিখারি করে দেয়। তার একে ধরে থাকলে ভিক্ষা করে খাওয়া ছাড়া কোনো উপায় নেই। ভারতের জাতি এই বৈরাগ্য বৈরাগ্য করেই আজ ধনরাজ্যচ্যুত হয়ে ইংরেজের লাথি খাচ্ছে। স্বাধীনতা রাখতে গেলে তাকে সিংহ বিক্রম চাই এবং এই বৈরাগ্য কথা মোটেও রাখলে চলবে না। আর বৈরাগ্য বৈরাগ্য করে ঘুরতে থাকলে এই জন্মভূমি রক্ষা হবে না। তাই এই জন্মভূমি রক্ষা করা মানুষের কর্তব্য, মানুষের ধর্ম। তাই এই বৈরাগ্যকে অন্য কথায় বলা চলে দুঃখের জননী। সুতরাং এই দুঃখের জননীকে জীবনে আনার জন্য এত উপদেশ দেওয়ার কি প্রয়োজন? এই কথা তিনি সভায় বললেন। ঠাকুরের উত্তরে এবার কি বললেন সেটা আমরা আগামীকাল পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।